প্রিয় বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আজকের এই প্রেজেন্টেশনে। এর আগে অ্যাসাইলাম সিকার অর্থাৎ যারা রেফিউজি ক্লেমিং করেছেন Canada য় এসে, তাদের কিছু বেসিক জিনিস, প্রতি মূল জিনিস শেয়ার করেছিলাম এই প্রথম ভিডিওতে। আজকে দ্বিতীয় ভিডিও এর উপর তৈরি করছি আরও কিছু নতুন ইনফরমেশন নিয়ে। তো আশা করি যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে কিছু নতুন ইনফরমেশন পেতে পারেন। Canada য় তিনটা সরকারি সংস্থা, যেটা কানাডিয়ান অর্গানাইজেশন, তারা রেফিউজি বা অ্যাসাইলাম ক্লেমেন্টদের নিয়ে কাজ করে এবং এই তিনটা সরকারি সংস্থা হচ্ছে IRCC। আপনারা এই IRCC চিনেন অলরেডি, IRCC-র সাথে আপনাদের কন্ট্যাক্ট হয়েছে বিভিন্নভাবে, Immigration Refugees and Citizenship Canada. 2 নম্বর হচ্ছে Canada বর্ডার সার্ভিসেস এজেন্সি। এর সাথে হয়তো আপনারা এটা পরিচিত হয়েছেন, যারা Canada য় যখন আপনারা প্রবেশ করেছেন Canada র এয়ারপোর্টে তাদের দেখেছেন CBSA। Airport ছাড়াও তারা বিভিন্ন এরিয়াতে কাজ করে, যেমন ল্যান্ড পোর্ট যেগুলো আছে সেখানে কাজ করে, সি পোর্টে কাজ করে। আর থার্ড যে অর্গানাইজেশন আপনাদের এই সমস্ত রেফিউজি ক্লেমেন্ট ফাইলগুলো নিয়ে ডিল করে, তারা হচ্ছে Canada র ইমিগ্রেশন অ্যান্ড রেফিউজি বোর্ড, যেটা সংক্ষেপের নাম হচ্ছে IRB। এদের এক একজনের ভূমিকা এক এক রকম, তারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। তা উল্লেখ্য যে এই সংস্থাগুলো স্বয়ংক্রিয়ভাবে একে অপরের সাথে তথ্য শেয়ার করে না, অর্থাৎ অটোমেটিক কোনো ফাইল ট্রান্সফার হবে না যতক্ষণ পর্যন্ত না কেউ কোনো রিকোয়েস্ট করে। তাদের স্ব স্ব কিছু ভূমিকা রয়েছে এবং তাদের রেসপন্সিবিলিটিও আলাদা। কতদিন পরে ওয়ার্ক পারমিট পাওয়া যাবে এটা নিয়ে এর আগের ভিডিওতে আপনাদের আমি জানিয়েছিলাম যে 3 সপ্তাহ বা 1 মাসের মধ্যে পাওয়া যেতে পারে, যেটা তখনকার ওয়েবসাইটে ছিল। এখন অন্টারিওতে যেটা দেখছি, বেশিরভাগ যারা ভিজিটর হইতে অন্টারিওতে আছেন এবং অ্যাসাইলাম ক্লেম এখানে বেশি, তো এদের সাথে এই গত কয়েক সপ্তাহে আলোচনা করে দেখেছি 3 মাসের আগে কেউ পাচ্ছে না। আসলে 3 মাস বা 4 মাসের আগে কেউ ওয়ার্ক পারমিট পায় না, তবে 3 মাস থেকে 4 মাসের মধ্যে সবাই ওয়ার্ক পারমিট পাচ্ছে যারা নিয়ম অনুযায়ী অ্যাপ্লাই করছেন। Canada য় IRCC-তে যারা Canada র ভিতরে অর্থাৎ ইনসাইড Canada রেফিউজি ক্লেম করে তাদেরকে IRCC-তে আবেদনপত্র জমা দিতে হয়, অর্থাৎ IRCC-তে মেনলি তাদের অ্যাপ্লিকেশনটা দেয়। Canada র বাইরে থেকেও অ্যাপ্লিকেশন করা যায়, সেটার আলাদা নিয়ম। তবে আপনারা যারা অনেকে Canada এসে অ্যাসাইলাম ক্লেম করেছেন তারা IRCC-তে আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা দিয়েছেন।
অ্যাপ্লিকেশনটা পাওয়ার পরে IRCC decision নেয় যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটা যদি ন্যায্য হয় এবং সেটা যদি ওদের যে ক্রাইটেরিয়াতে পড়ে, তখন তারা এটা IRB RPD-তে পাঠায়, যেটা মেইনলি এই অ্যাসাইলাম কেসগুলা ডিল করে এবং এই ফাইলগুলা নিয়ে ওরা কাজ করে। IRCC যদি আপনার এই ক্লেমটার বিরোধিতা করে, সেক্ষেত্রে তারা একটা চিঠি পাঠাবে আপনাকে বা আপনার প্রতিনিধিকে, যে চিঠিটাকে বলা হয় নোটিশ অফ ইন্টারভেনশন। তখন তারা আপনার যখন হিয়ারিং হবে সেখানে এ ব্যাপারে কথা বলার জন্য এবং ডিবেটে অংশ নেওয়ার জন্য বা তর্ক করার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো পাঠাবে IRB-তে, অথবা তারা একজন ব্যক্তি মনোনয়ন করে পাঠাবে সেখানে, যাকে বলা হয় মিনিস্টার্স কাউন্সিল। অন্যদিকে আপনি যদি পোর্ট অফ এন্ট্রি, যেমন কোনো স্থল সীমান্ত, এয়ারপোর্ট বা সি পোর্ট, ওখানে আপনি রেফিউজি ক্লেম করেন, এবং যেটা অনেক ক্ষেত্রে হয়েছে, যারা এখানে ভিজিটের ভিসায় এসেছেন, এসেই এয়ারপোর্টেই আপনারা কেস ফাইল করেছেন, সেই ক্ষেত্রে তখন আপনারা একজন CBSA অফিসারকে বলেছেন হয়তো ক্লেম করার ব্যাপারে, এবং এটাই হয়েছে। তো এটা হচ্ছে আর একটা ওয়ে যেটা Canada তে এসে অনেকে করে, সরাসরি তারা এয়ারপোর্ট থেকে বের হওয়ার আগেই এই ক্লেমটা করে। এটা সেকেন্ড আর একটা ওয়ে আর কি। তখন CBSA officer আপনার সাথে কথাবার্তা বলে যদি সে মনে করে যে আপনি রিফিউজি প্রোটেকশন পাওয়ার যোগ্য, তাহলে তারা আপনার ওই কেসটা IRB RPD-তে পাঠাবে। এখানে উল্লেখ করার বিষয় হচ্ছে যে CBSA কিন্তু Canada র যে বর্ডার, যেটা সীমানা, সেটাও নিয়ন্ত্রণ করে এবং Canada য় কে প্রবেশ করতে পারবে আর কে পারবে না সেটা নির্ধারণ করে এই CBSA। আর অন্যদিকে যদি মনে করেন আপনার রিফিউজি ক্লেমটা ডিনাই করে কানাডিয়ান গভর্নমেন্ট, এটা রিফিউজ হয়, তাহলে কিন্তু এই ডিপোর্ট করার দায়িত্ব কিন্তু CBSA অফিসারদের। আপনি রিফিউজি প্রোটেকশন Canada য় পেতে পারেন কিনা তা IRB এর রিফিউজি প্রোটেকশন ডিভিশন সিদ্ধান্ত নেয়। তা থার্ড বা লাস্ট যে অর্গানাইজেশন আপনাদের অ্যাসাইলামের এই কেসগুলো ডিল করছে তারা হচ্ছে IRB, এবং IRB refugee protection division, যেটাকে সংক্ষেপে বলা হয় RPD, তারাই মেইন ফাইনাল ডিসিশন নেয় যে আপনার ক্লেমের, আপনি যে ক্লেম করছেন সেটার ব্যাপারে। অ্যাসাইলাম ক্লেম সম্পর্কিত যে তিনটা অর্গানাইজেশন বা সংস্থার কথা বললাম, সর্বশেষ বা ফাইনাল সংস্থা হচ্ছে IRB, এবং আপনাদের সমস্ত ফাইলগুলা, কেস ফাইলগুলা এখানে যাবে আপনারা মেইনলি যে ফর্মটা ফিল আপ করেছেন আপনার লয়ারের মাধ্যমে, ম্যাক্সিমাম হচ্ছে লয়ারের মাধ্যমে করেছেন, এখানে যারা কেস ফাইল করেছেন সেখানে আপনারা দেখেছেন বেসিস অফ ক্লেম, এই ফর্মটা মেইনলি আপনারা ফিল আপ করেন এবং এই ফর্মটা ফিল আপ করার পরে কিন্তু আপনার উকিল বা লয়ার এই ফাইলগুলো পাঠায় এবং সেখানে কিছু ডকুমেন্টস থাকে। তো সব ডকুমেন্টস এই বেসিস অফ ক্লেম মূল ফর্মটা IRB কিন্তু স্টাডি করে এবং ওরা এটা পড়ে দেখে পর্যবেক্ষণ করে। তারপর তারা আপনার আরেকটা যেটা কাজ করে, আপনার যে হিয়ারিং হবে সেটাও পরিচালনা করে কিন্তু তারা, এবং এই ব্যাপারে নেতৃত্বও দেয় তারা। তারাই সমস্ত ভূমিকা পালন করে আপনার হিয়ারিং এর, এবং ফাইনাল যে ডিসিশনটা আপনার রেফিউজি ক্লেমের সেটাও নির্ধারণ করে তারা। অর্থাৎ আপনার এই রিফিউজি ক্লেমটা ওরা অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটাও তারা নির্ধারণ করে। আর যদি আপনার রিফিউজি ক্লেমটা ওরা অ্যাকসেপ্ট না করে, সেটা অর্ডারটা কিন্তু তারা CBSA কে জানায় দেয় এবং CBSA এর দায়িত্ব তখন হচ্ছে ডিপোর্ট করা, অর্থাৎ আপনাকে Canada থেকে রিমুভ করা। এটা হচ্ছে মেইন ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশন যে আপনার রিফিউজি ক্লেম বা অ্যাসাইলাম ক্লেম সম্পর্কিত। তো এই ব্যাপারে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে সেটা আপনারা নিচে লিখতে পারেন, আমি আপনাদের পরবর্তী ভিডিওতে সেগুলা জানানোর চেষ্টা করব। পরিশেষে সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আশা করি যে কিছুটা ইনফরমেশন আপনারা পেয়েছেন। পরবর্তী ভিডিওতে আরো নতুন কোনো ইনফরমেশন আমি আপনাদের শেয়ার করবো আশা করি, এবং সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা।